আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সম্মানিত সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
জি, আমি আহ, আসামের ধুবড়ী জেলা থেকে বলছি।
হুম বলেন।
আমার আমার প্রশ্নটা হচ্ছে, আহ, হানাফি, আমার এখানে সবগুলো হানাফি মসজিদই হয়। তো এখানকার মসজিদে আহ, যেটা দেখা যায় যে পেশাব পায়খানার যে আহ, মানে রুমে আর কি, তো টয়লেটের মধ্যে আহ একটা কুলুপ ব্যবহার করা হয়, একটা পানির ব্যবস্থা আছে, তথাপি আহ কুলুপ দিয়ে ভর্তি থাকে কাপড়ের টুকরো, তারপর ঢেল, ইটা বালি। তো এগুলো কি পানি থাকা সত্ত্বেও কি ব্যবহার করতে হবে, না দরকার নেই?
না না, এটা বেদাত সব।
এটা একটু বিস্তারিত জানাবেন স্যার।
এই যে পান পান পানির সাথে কুলুপ করা আর বাথরুমকে খারাপ করে দেওয়া, এগুলো বেদাত। দুটো জমা করা কোনো সহিহ হাদিস নেই। কোন সাহাবী অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানীয় ব্যবহার করছেন আর ঢিলা কুলুপ পাথরও নিচ্ছেন, এর কোনো প্রমাণ নেই সহিহ হাদিস। একটি হাদিস আছে জয়ীফ, আহলে কোবা সম্পর্কে, কিন্তু হাদিসটি সহিহ না, কোন হাদিস নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল দ্বারা প্রমাণিত। সাহাবা কেরামদের আমল এরকম ছিল না যে পানির সাথে একটু টিস্যু, আজকালকার টিস্যু নিয়ে যাচ্ছে আজকাল কিছু ভদ্র লোকেরা বেদাতীরা, আর তারপরে ইন্ডিয়া বাংলাদেশে তো ঢিলা কুলুপ, আগে ঢিলা নিয়ে গিয়ে বাথরুমে বন্ধ করে দিচ্ছে, এগুলো নাজায়েজ কাজ করছে, বেদাতে জায়েজ, আপনি করবেন না এটা। বারাকাল্লাহু ফিক।
আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার প্রশ্নটা হলো, বুখারীর এক হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজ রাদিয়াল্লাহু শেখ আমি পশ্চিমবঙ্গ থেকে বলছি।
কোথা থেকে বলছেন? জি বলেন।
জি, বুখারীর হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজ রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে বান্দার উপর আল্লাহর হক হলো বান্দা আল্লাহর উপর আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে কাউকে শরীক করবে না। আর আল্লাহর উপর বান্দার হক হলো তার ইবাদতে কাউকে শরীক না করলে আল্লাহ তাকে শাস্তি দেবেন।
হুম হুম
মুয়াজ রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি লোকদেরকে এই সুসংবাদ জানিয়ে দেবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, সুসংবাদটি জানিও না, জানিও না, তাহলে লোকেরা এর উপরে নির্ভরশীল হয়ে পড়বে।
হুম
আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেন যে আমাদেরও কাফেরদের মধ্যে পার্থক্য হলো সালাত, এক হাদিসে।
হুম
আর আমাদের Salafi সকল আলেমরাই বলে যে ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে সে কাফের। তো এমন অনেক ব্যক্তিকে দেখেছি শিরক ও বিদাতের ব্যাপারে খুবই সচেতন, কিন্তু ঠিক মতো নামাজ পড়ে না।
হুম
আরো আছে তাদের নামাজই পড়ে না, কিন্তু মানে বিশ্বাস করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আর শিরকের ব্যাপারেও সচেতন।
হুম
তাহলে কি শায়েখ এইসব ব্যক্তির শাস্তি হবে? এরা কি জান্নাতে যেতে পারবে? আর এই হাদিস নিয়ে আরেকটা প্রশ্ন আছে শেখ। শেখ
হ্যাঁ, হাদিসটা আগে তর্জমা করেন। হাদিস আছে আইয়াবুদুহু হাক্কুল্লাহ, আল্লাহর হক কি?
হ্যাঁ,
আল্লাহর হক হচ্ছে আইয়াবুদু, তার ইবাদত করবে। প্রথম ইবাদতই তো হচ্ছে নামাজ। যার নামাজ নেই তার কোন ইবাদত আছে? একজন মানুষ এখনই যদি কলেমা পড়ে তো কোন ইবাদতটি করতে বলবো তাকে? বলবো যে রোজা রাখো, বলবো তুমি যাকাত দাও, না হজ করতে যাও আর উমরা যাও বলবো না? বলে এখন এই যে এশার সময় চলছে এখন সৌদি আরবে, তুমি কলমা পড়লে যাও নামাজ পড়ে এসো। কথা বোঝা গেছে? তো ওই শর্তই তো তার নাই, যে বেনামাজি তার শর্তই নাই। আইয়াবুদু, আল্লাহর হক আদায় করবে তাহলে তো আল্লাহ আযাব দিবে না। আল্লাহর হক হচ্ছে তার ইবাদত করবে, তার সাথে শরীক করবে না। পজিটিভ আর নেগেটিভ। পজিটিভ হচ্ছে এক আল্লাহর ইবাদত করবে, আর প্রথম ইবাদতই হচ্ছে নামাজ। প্রথম ইবাদত হচ্ছে নামাজ। সুতরাং বেনামাজি জান্নাত পাবে না, বেনামাজি মুসলিম থাকে না। ভালো করে শুনে রাখেন। জি, একমাত্র তওবা করে যদি ফিরে আসে ঠিক আছে, মরার আগে যদি খালেস অন্তর থেকে তওবা করে ফিরে আসে নসিব হয়, সেটা তার নসিব। জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত শেখ, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আল্লাহ আপনাকে এবং আপনার পরিবারকে হেফাজত করুন। শেখ,
জাযাকুমুল্লাহ খাইরান। আপনাদের আল্লাহ
বারাকাল্লাহ। আমিন। শেখ, আমার একটা আহ, ব্যক্তিগত প্রশ্ন আছে শেখ।
বলেন।
সেটা হলো যে আমার বাড়ি আহ, রাজশাহীতে। আমার এলাকাতে একটা পার্ক আছে। তো পার্কে সাধারণত যেটা হয় আর কি, আহ, অনেকে পিকনিকে আসে, গান বাজনা হয়, নাচানাচি করে, আহ, ছেলে মেয়েরা সবাই আসে।
হুম
ওই পার্কের পাশে আমার একটা জমি আছে, আমাদের পৈতৃক জমি আর কি।
হুম
তো পার্কের মালিক আমাদেরকে মাঝে মাঝে অফার দেয় যে আমাদের জমিটা পার্কের মধ্যে দি- আহ, দে- নেওয়ার জন্য আর কি।
জি
তো সেই ক্ষেত্রে তারা আমাদেরকে বছরে একটা আহ, আহ, বাৎসরিক একটা টাকা দিবে ভাড়া বাবদ।
হুম
তো বেশ কিছু বছর থেকে তারা অফারটা দিয়ে আসছে, কিন্তু আমি বা আমরা পারিবারিকভাবে ব্যক্তিগতভাবে রাজি না আর কি, এখন পর্যন্ত রাজি হয়নি।
হুম।
তো আমি আসলে স্পষ্ট না যে আসলে পার্কের মধ্যে আহ, জমি এইভাবে ভাড়া দেওয়াটা জায়েজ হবে কি হবে না। দয়া করে জানাবেন শেখ একটু।
পার্কের মালিককে যদি জমি ভাড়া দেন তো শর্ত সাপেক্ষ দিতে পারবেন। সেটা হচ্ছে যে আমাদের যে জমির অংশটুকু ভাড়া নেবেন সেখানে কোন রকমের গান বাজনা করাতে পারবেন, সেখানে কোনো ইসলাম বিরোধী কাজ করতে পারবেন না। সেখানে এমনি বাচ্চাদের যদি খেলনা লাগিয়ে দিয়েছেন আর সেখানে বাচ্চারা খেলাধুলা করছে, এগুলো জায়েজ, এগুলো জায়েজ আছে। হ্যাঁ, কিছু ফ্যামিলি এসে বসবে আর কিছুক্ষণ হয়তো বিনোদন করবে, পাকশাক করবে, খাওয়া দাওয়া করবে ইত্যাদি, এগুলো এগুলো চলবে। কিন্তু আমাদের ওখানে আপনার গান বাজানা আসর শুরু করবেন, অথবা আপনাদের পার্কের যারা ভিজিটার তারা আসবে আর সেখানে গান বাজনা করবে, এমনটা যদি হয় একাকার করে, তাহলে জায়েজ না, তাহলে জায়েজ না। ঠিক ওই রকমই যদি আপনি ঘর ঘর ভাড়া দেন কাউকে, আর ঘর ভাড়া জানছে যে এটা সুদি পথে সুদি ব্যাংকে ভাড়া চাইছে, মোটেই দেওয়া জায়েজ না।
হ্যাঁ, ইন্স্যুরেন্স কোম্পানি ভাড়া চাইছে, তোমার তো মোটেই জায়েজ নাই। এইভাবে যে কোনো হারাম, যে কোনো হারাম কাজের জন্য ভাড়া চাইছে, দিবেন না, ভাড়া দিবেন না আপনি। জি, যে কোনো হারাম কাজের জন্য, নাজায়েজ কাজ করার জন্য ভাড়া চাইছে, মোটেই ভাড়া দিবেন না। জি, হ্যাঁ, জায়েজ না। জি।